সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজ আমি চলে এসেছি কোচবিহার এন এন পার্কে। আজ সরস্বতী পুজো, তাই আজ খুব ভিড় হয়েছে বন্ধুরা। কুড়ি টাকা করে টিকিট পড়েছে, আর সেই লাইন বন্ধুরা, ভিতরে ঢোকা যাচ্ছে না, মানুষের প্রচণ্ড ভিড়। আজকে সরস্বতী পুজো দেখে সবাই এসেছে পার্কে, ভিতরে ঢোকা যাচ্ছে না বন্ধুরা, প্রচণ্ড ভিড় হয়েছে। চলো বন্ধুরা, এন এন পার্কের ভিতরে যাওয়া যাক, কি কি রয়েছে তোমাদের তুলে ধরবো ভিডিওতে। চলো বন্ধুরা দেখা যাক, প্রচণ্ড ভিড় হয়েছে এন এন পার্ক আজ সরস্বতী পুজো দেখে। চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক। এ হচ্ছে কোচবিহার এন এন পার্ক। এটি এখানে বসার জায়গাও রয়েছে। এ হচ্ছে শিম্পাঞ্জি, অনেক কিছু বাচ্চাদের খেলার জিনিস রয়েছে এখানে। স্লিপার দোলনা রয়েছে। চলো বন্ধুরা আমি স্লিপারে একটু উঠি, ছোটোবেলার স্মৃতিতে হারিয়ে যাই বন্ধুরা। অত্রিশ সেই মজা হলো বন্ধুরা স্লিপারে চড়তে। দেখো বন্ধুরা, এ হচ্ছে হাতি, এলিফ্যান্ট স্লিপার বাচ্চাদের জন্য চড়ার। খুব ভিড় হয়েছে আজ সরস্বতী পুজো। আরও অনেক কিছু রয়েছে পার্কে, চলো বন্ধুরা দেখাই তোমাদের। এখানে একটি ট্রেনও রয়েছে বন্ধুরা। এ হচ্ছে ট্রেনের লাইন, এ হচ্ছে গাছ আকৃতির হাতি। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি। বোর্ডেরও ব্যবস্থা করা আছে এখানে। এ হচ্ছে N N park station, Cooch Behar N N park station. বড়রা ছোটরা সবাই উঠতে পারে ট্রেনের মধ্যে। ট্রেনটি চালু হয়ে গেছে বন্ধুরা, চলে যাচ্ছে এন এন পার্ক থেকে, স্টেশন থেকে। দেখতে থাকো ভিডিওটি। এ হচ্ছে হাতি আকৃতির গাছ, দেখতে থাকো। এখন ট্রেন আসবে বন্ধুরা, লাইন থেকে সরে যাই, সবাইকে সরতে বলছে গার্ডটি, ট্রেন আসবে। দেখতে থাকো ভিডিওটি। স্টেশনের মতনই লাগছে একদম অনেকটা স্টেশনই বলা চলে এটা। তো ওই দেখুন বন্ধুরা, ট্রেন এসে এসে পড়লো স্টেশনে। দেখতে থাকো ভিডিওটি। ট্রেন চলে আসলো বন্ধুরা, সবাই টাটা দিচ্ছে। এই বাচ্চাটি শুং ধরে নাড়াচ্ছে, তোমরা আবার এসে নড়ে না, তাহলে তোমরা কেস খাইয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটি। এ হচ্ছে যুদ্ধে ব্যবহার করা হতো যে সেটি। এটি হচ্ছে ডিজিটাল ঝর্ণা, খুব সুন্দর দেখতে বন্ধুরা। জাম্পারও ব্যবস্থা করা আছে, বাচ্চাদের জন্য মিকি মাউস রয়েছে বন্ধুরা। এর পাশে একটি ছোট্ট অ্যাকোরিয়াম রয়েছে বন্ধুরা, ছোট্ট অ্যাকোরিয়াম হচ্ছে হরিণ। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। Okay, tata, bye.